Netaji কি গুমনামি বাবা হয়ে ফিরে এসেছিলেন, নাকি Netaji খুন হয়েছিলেন? এই প্রশ্ন বোধহয় চলতেই থাকবে। যদি আমরা ধরে নিই যে Netaji ফিরে এসেছিলেন, তাহলে বোধহয় একবার নয়, একাধিকবার ফিরে এসেছিলেন। অনুজ ধরের The Greatest Conundrum of India, Mukherjee কমিশনের অনেক কিছু রিপোর্ট বলছে Netaji বোধহয় জীবিত ছিলেন, ফিরে এসেছিলেন, রাষ্ট্রটাকে নাড়িয়ে দিয়ে গেছিলেন। কিন্তু সুজিত বাবুর এই বই যদি আমরা ফলো করি, তাহলে আমরা বুঝবো Netaji খুন হয়েছিলেন। আমরা হয়তো এটাই ভাবতে বেশি ভালোবাসি যে আমাদের রাষ্ট্রনায়ক, the war hero Netaji Subhash Chandra Bose was alive, উনি বারবার ফিরে এসেছিলেন। কারণ we always love to have a hope against hope. আজকে the stories of Bengal আমাদের চ্যানেল, আমরা বেরিয়ে পড়েছি সেই স্টেপটাকে আবার রিট্রেস করবার জন্য। উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি রাতের একটা পঁচিশে শিশির কুমার Bose যখন গাড়ি চালিয়ে নিয়ে গেছিলেন Subhash Chandra বোসকে এজেসি Bose রোড হয়ে, মহাত্মা গান্ধী রোড হয়ে, হাওড়া ব্রিজ হয়ে, জিটি রোড, পরবর্তীকালে গোমো, এবং তারপর আমরা কিছুদিন পর যখন অল India রেডিওতে শুনতে পাচ্ছি আমি Subhash বলছি, সেই প্রত্যেকটা জায়গা, সেই প্রত্যেকটা পথ আমরা ফিরে দেখবার জন্য আজকে আবার এখানে উপস্থিত হয়েছি। হয়তো অনেকবার অনেকেই বারবার ফিরে ফিরে দেখেছে, কিন্তু আমরা আজকে নতুন করে ফিরে দেখবার জন্য রাস্তায় বেরিয়ে নেমে পড়েছি। হয়তো আমরা সেই রাস্তা, সেই জায়গাগুলো এখনকার সময় অন্য রকমভাবে খুঁজে পাবো, অন্য রকমভাবে আমাদের কাছে পাওয়ার চেষ্টা করব।
তাহলে তুমি বলছো Netaji গুমনামি বাবা ছিল?
দেখ, Netaji গুমনামি বাবা ছিল কি ছিল না সেটার অনেক তর্ক বিতর্কের বিষয় আছে, ঠিক আছে।
হুম
যেমন যদি আমরা অনুজ ধরের the greatest conundrum পড়ি, তাহলে সেখানে হয়তো একটা জায়গায় গিয়ে দেখতে পাবো যে হ্যাঁ, Netaji ফিরে এসেছিলেন, গুমনামি বাবা ছিলেন, মুখার্জি কমিশনের কাছে অনেকগুলো তথ্য আসছে, ওখানে অনেক জায়গায় ওনাকে দেখা যাচ্ছে, অনেকগুলো ছবি পাওয়া যাচ্ছে অ্যাজ আ তথ্য প্রমাণ।
হুম হুম হ্যাঁ
কিন্তু যদি আমি সুজিত রায়ের এই বইটা পড়ি, Netaji খুন হয়েছিলেন, সেখানে এমন অনেক তথ্য আছে যেটাতে বলা হয়েছিল যে it's a conspiracy, Netaji কে খুন করা হয়েছিল।
হুম আচ্ছা।
Gumnami Baba was a character that was formed by the government itself. এটার পেছনে অনেক থিওরি আছে, অনেক কিছু ক্লাসিফাইড ফাইলস আছে, যার কিছু কিছু ডিক্লাসিফাইড হয়েছে thanks to অনুজ ধর, কিছু কিছু ডিক্লাসিফাইড হয়েছে thanks to our government, নানান সোর্সেস, নানান কমিশনস যারা নাকি এগুলো হেল্প করেছে।
হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে যে তথ্যটা প্রথম পাওয়া যাচ্ছে, সেখানে দেখছি উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি একটা ডকুমেন্ট পাওয়া যাচ্ছে যেখানে নির্দেশ দেওয়া হয়েছে, liquidate Bose wherever he is, he is crossing Cairo, Istanbul on his way to Germany.
হুম হুম
অর্থাৎ বলছে Bose কে হত্যা করো, যেখানে পাবে তাকে সেখানেই হত্যা করো।
হুম
কায়রো ইস্তানবুল হয়ে Bose এখন জার্মানির পথে। সেম নির্দেশ দেওয়া হচ্ছে ফের সাতই মার্চ, সেম ইয়ার উনিশশো একচল্লিশে। Bose হয়তো সেইগুলো জানতে পেরেছিলেন যে ওনার এগেনস্টে কনস্পিরেসি চলছে, কারণ ওনাকে তাও তার আগে পঁচিশ জন পুলিশ অফিসার নজরবন্দি করে রেখেছেন, উনি তখন বাড়িতে গৃহবন্দী। উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি রাতের একটা বেজে পঁচিশ মিনিট গাড়ি ready, B L A seven one six nine Wanderer W twenty four গাড়ি, স্টিয়ারিং এ ওনার নেফিউ শিশির কুমার Bose. গাড়ি এই বাড়ি থেকে বেরোয়, বেরিয়ে গাড়ি চলে যায় মহাত্মা গান্ধী রোড হয়ে, জেসি Bose রোড হয়ে, মহাত্মা গান্ধী রোড হয়ে, হাওড়া ব্রিজ হয়ে জিটি রোড, এবং পরবর্তীকালে গোমো স্টেশন হয়ে সাবমেরিন হয়ে কাবুলের পথে।
হুম হুম
এবং তার কিছুদিন পর আমরা অল India রেডিওতে শুনতে পাচ্ছি আমি Subhash বলছি। It's a hope against hope. যখন আমরা জানতে পারছি যে Subhash বেঁচে আছে, আবার নতুন করে আমাদের স্বাধীনতা যুদ্ধ একটা গতি পাচ্ছে যে হ্যাঁ, our leader is still alive, আমরা নতুন করে আবার শুরু করছি যুদ্ধটাকে। তার কিছুদিন পর একটা লাস্ট ছবি পাওয়া যায়, একটা প্লেন থেকে Netaji নামছেন। That was the last picture of Subhash Chandra Bose. কারণ তারপরে যেটা জানা যায় একটা প্লেন ক্র্যাশের কথা, যে প্লেন ক্র্যাশটা হয়েছিল তাইহুকুতে, এবং তখন বলা হয় যে ওই প্লেন ক্র্যাশেতে Netaji Subhash Chandra Bose was dead, he was declared dead, and জাপানের রেনকোজি মন্দিরে ওনার দেহাবশেষ রাখা রয়েছে। এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, নানান রকম কমিশন ফর্ম হয়েছে, যেটা নিয়ে মুখার্জি কমিশন চলেছে অনেক বছর ধরে, এটা ডিসকাশনস, ইনভেস্টিগেশনস, যে আদৌ কি রেনকোজি মন্দিরে Subhash Chandra Bose এর দেহাবশেষ আছে। ডিএনএ পরীক্ষা থেকে শুরু করে অনেক কিছু হয়েছে, but we still may know not know যে আদৌ Subhash বেঁচে ছিলেন কিনা, উনি গুমনামি বাবা ছিলেন কিনা, বা ওনাকে হত্যা করা হয়েছিল কিনা। কারণ there are more than ওয়ান এভিডেন্স যেটা নাকি পয়েন্ট করে যে ওনাকে হত্যা করা হয়েছিল। আবার কিছু এভিডেন্স বলছে না, উনি ফিরে এসেছিলেন। সেখানেই অনুজ ধর বলছে যে এই যে ক্যারেক্টারটা গুমনামি বাবা, this was formed by the government itself to cover up a conspiracy.
হুম হুম
তুই ভাবতে পারছিস, Indian গভর্নমেন্ট ইটসেলফ একটা কনস্পিরেসির পার্ট, যারা নাকি Netaji Subhas Chandra Bose কে লুকিয়ে রাখছে বা তাকে হত্যা করছে, সেখানে সাপোর্ট করছে এবং তার পেছনে একটা কনস্পিরেসি তৈরি করছে পুরো জিনিসটাকে লুকিয়ে রাখবার জন্য। তা পুরো জিনিসটা আমরা এই বইতে অনেকটা পাচ্ছি।
হুম।
এছাড়া আরো অনেক নানান রকম ডকুমেন্টস আছে, সেগুলো নিয়ে আমরা হয়তো চর্চা করতে পারি। বাট আজকের বিষয়টা হচ্ছে Netaji র এসকেপ রুটটা কি ছিল। আমরা যখন এই বাড়ি থেকে যখন Netaji বেরিয়ে যাচ্ছেন ওনার ওয়ান্ডারার ডাব্লিউ টোয়েন্টি ফোর গাড়িটা করে, তখন এখান দিয়ে ওনার রুটটা কি ছিল। আমরা আজকে ঘুরে দেখব সেই রুটগুলো, সেই জায়গাগুলো যেখান দিয়ে Netaji আমাদের রাষ্ট্রনায়ক চলে যেতে বাধ্য হয়েছিলেন ফর the last time, ওনার বাড়ির মায়া ছেড়ে, মাতৃস্নেহ ছেড়ে। That is the thought. আমরা আজকে ওই রুটটাকে কভার করব এবং তার সাথে কভার করব আরো কয়েকটা জায়গা যেগুলো জড়িয়ে আছে আমাদের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে।
আচ্ছা, তাহলে তুমি বলছো Netaji আজ থেকে উনিশশো একচল্লিশ সালে তার আহ, বিমান দুর্ঘটনায় তিনি নিখোঁজ হয়ে যান, তারপর
উনিশশো একচল্লিশ সালে উনি এখান থেকে চলে গেছিলেন, সেদিনকে কিন্তু বিমান দুর্ঘটনা হয়নি, বিমান দুর্ঘটনা হয়েছে আরো পরে।
চলে গেছিলেন। আচ্ছা, কত সালে?
উনিশশো একচল্লিশ সালে তুই উনি এখান থেকে বেরিয়ে গেছিলেন। That was the great escape of Netaji from Kolkata.
hmm. আচ্ছা,
উনিশশো পঁয়তাল্লিশ সালে তখন প্লেন ক্র্যাশটা হয়েছিল।
উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, তাহলে মোটামুটি এক- আহ, আশি বছর হয়ে গেছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
তাহলে তখনও এখনো আশি বছর ধরে তার এই অন্তর্ধান নিয়ে এখনো রহস্য হয়ে আছে।
এখনো রহস্য হয়ে আছে। One of the greatest mysterious character in my opinion.
আচ্ছা।
আমি একটা জিনিস পড়ছি, দু হাজার পাঁচ সালের পনেরোই আগস্ট একটা ছোট নিউজ বেরিয়েছিল, বুঝলি?
হ্যাঁ। হুম হুম।
সেখানে বলছে, এটা করেছিল বিবিসি, মানে তো ব্রিটিশ সংবাদ সংস্থা যেটা বিবিসি, ওরা বলছে the British told their agents to assassinate India's independence war leader Subhash Chandra Bose in nineteen forty one, an Irish historian has claimed.
আচ্ছা। হুম
এবং তার ঠিক দুদিন পর রয়টার্স একটা খবর বার করে সতেরোই আগস্ট, বলছে Britain ordered its secret agents to assassinate Indian independence hero Subhash Chandra Bose, but they failed.
হুম।
They failed. An Irish historian said on Wednesday, quoting official documents, the plot to kill Bose was formed after he fled house arrest in Kolkata, formerly known as Calcutta, in nineteen forty-one to seek Britain's wartime enemies, Germany and Japan, to build an army to end British colonial rule in India. It was after he fled Kolkata and on the way to Germany that London ordered his assassination.